আমার শরীরে সব সময় 120-এর উপরে থাকে ভোল্টেজ। কি 120-এর উপরে থাকে সব সময়। আর ডান বাম থেকে ওই গাছপালাগুলো প্রাণের নবীকে সালাম জানাইতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? বন্ধু, আমি যদি বলি রে, আমার নবীজি বলেছে আবু বকরের সম্পদ আমার যতটা উপকারে এসেছে আর কারো সম্পদ ততটা উপকারে আসেনি। আবু বকর চাও চিৎকার মেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নয় গো নবী, আমার জীবনটা পর্যন্ত আপনার জন্য প্রস্তুত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু।
আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার রাসূল যখন এই পৃথিবীতে চলে গেল রে, চলে যাওয়ার পরে আখির নামক একটা গাধা নবীজির চলে যাওয়াটা সে মেনে নিতে পারল না, কোনোভাবেই মেনে নিতে পারেনি। অ বন্ধু, আখির নামক একটা গাধা সে শুধু কান্দে আর বলে, কোথায় গেল রে প্রাণের নবীজি, কোথায় গেলে রে প্রাণের নবীকে আমি দেখতে পাবো? আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে দেখতে পাবো না? আখির নামক গাধাটা বলে আর কান্দে। কানতে কানতে 3 দিন 3 রাত্র পার হয়ে গেল, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল। ওই আখির নামক গাধা কোনো খাবার খায় না, কোনো পানি খায় না বন্ধু। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পড়ে নিজের জীবনটা সমুদ্রে ঝাঁপ দিয়ে দিয়ে দিল। আমার নবীর প্রেম এত মধুর ছিল রে। আমরা সেই নবীকে ভালোবাসতে জানি না। মসজিদে নববীর মধ্যে যখন মিম্বর তৈরি হলো, আমার নবীজি তার আগে উস্তানে হান্নান একটা মরা খেজুর গাছকে ধরে নবী খুতবা দিতেন। মসজিদে নববীতে যখন মিম্বর হয়ে গেল রে, আমার নবীজি উস্তানে হান্নানাকে আর কি করলেন না, ব্যবহার করলেন না। এবার বন্ধু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে গেল খুতবা দেওয়ার জন্য। এবার বন্ধু উস্তানে হান্নানা মরা খেজুর গাছের কান্না শুরু হয়ে গেল। নবীজি প্রশ্ন করলেন, তুমি আমার সঙ্গে কোথায় হতে চাও, দুনিয়ায় না আখিরাতে? আমি ওপারে আপনার সঙ্গে হতে চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা এক এক করে নবীর প্রেমে 70টা তীরের আঘাত খাইল। কয়টা তীরের আঘাত? আরো জোরে।
নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু 27টি যুদ্ধ করেছে। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে দুশমনেরা বৃষ্টির মতো তীর ছুটতেছে। এই দৃশ্য দেখে হযরতে তালহা নবীজিকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরে একটা তীরের আঘাত যেন প্রাণের নবীকে টাচ করতে না পারে। একটা নয়, দুইটা নয়, 70টা তীরের আঘাত। ও বন্ধু, 70টা তীরের আঘাত সহ্য করেছে, তারপরেও প্রাণের নবীকে একটা আঘাত লাগতে দেয়নি। 70টা তীরের আঘাত খাইয়া বন্ধু, ও রামচন্দ্রপুরের আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, একটা বার তুমি নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে, নিজের বিবেকের আদালতে দাঁড়িয়ে প্রশ্ন করো, তুমি তোমার নবীকে কতটুকু ভালোবাসতে পেরেছো? হযরতে তালহা একটা নয়, দুইটা নয়, 10টা নয়, 20টা নয়, বন্ধু 70টা তীরের আঘাত খাইল। একটা বারের জন্য একটার পর একটা বন্ধু তীর এসে হযরতে তালহার বডিতে বন্ধু বিঁধতেছে, কিন্তু তার তীরের আঘাত লাগতেছে। এইদিকে একটা বার তার কোনো চিন্তা নাই রে। তার চিন্তা হলো কোন তীর যেন প্রাণের নবীকে আঘাত করতে না পারে। এই করতে করতে 70টা তীরের আঘাত খাওয়ার পরে রে হাসতে হাসতে নবীর সামনে শাহাদাত বরণ করে একটা বারের জন্য উহু করে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি
আল্লাহু আকবার।
ওয়াজ নিয়ে কথা না আউট কথা?
আউট কথা বল।
অন্য কথা তো এনে কন যেত না। রাসেল তুমি তো আর বালা করেছি না, তোমাদের এই মসজিদে আইছিলাম না নামাজ পড়াইতা, দেখছো না?
হ্যাঁ, আপনার কথা কইছে তো একদিন।
আরে মিয়া যে দুষ্ট মানুষ, ওমা গোমা গোমা খাইছে খাইছে, এদিকে একটা মসজিদ আছে, এমন দুষ্ট মানুষ।
খুব রাগ হইল, যেই রাগ শৈলার মধ্যে।
এই মিয়া যুগের পর যুগ এখনো পড়তেছি, দাড়িগুলো পাকাই ফেলছি, গন্ড মূর্খ যদি সামনে এসে কথা বলে মানা যায়? হ্যাঁ, কোনো সাজেস্ট করতে হলে করব, কিন্তু কোনো ইনস্ট্রাকশন তো নিতে পারি না ধর্মীয় ব্যাপারে। কথা বলেন না।
জি জি
আপনারা মুরব্বী মানুষ, সেই ক্ষেত্রে সামাজিকতা নিয়ে আপনি দুনিয়ার হিসাবে আমাকে উপদেশ দিতে পারেন, আদেশ করতে পারেন, কিন্তু ধর্মীয় ব্যাপারে তো আমি আপনার কাছ থেকে ইনস্ট্রাকশন নিব না, কারণ আপনি তো মোটেও কিছু জানেন না। কথা বলেন না।
জি ঠিক।
এই মিয়া, মসজিদের খতিব যদি অনেস্ট না হয়, কোনোদিন সমাজের মধ্য থেকে গোমরাহি দূর করা সম্ভব নয়। মনে রাখবেন, যেই ইমাম সাহেব দেখবেন সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লির 5 আটে চাকরি বাঁচানোর জন্য, ওই ইমাম সাহেবের পিছনে কোনোদিন নামাজ পড়বেন না। এটারও নামাজ হইতো না, আপনাদেরটাও হবে না।
কথা বুঝতে পারছেন? আমি অনেক মসজিদ আমি আমার জীবনে জুমাই পড়াইছি, আমি এখন জুম্মাই পড়াই না। কারণ হয় সেক্রেটারি নাই, ক্যাশিয়ার নাই, মোতোয়াল্লি নাই, সভাপতি, একটা না একটা ওয়ান নাম্বার বাটপার থাকে। কথা বলেন না কেন? বাটপারদের অত্যাচারে আমি আমাদের মতো স্কলার আমরা কেন মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের ৫,০০০ টাকার, আমার জীবনে যত মসজিদে দায়িত্ব পালন করেছি জীবনে কোনোদিন কোনো মসজিদ কমিটি বলতে পারবে না গাজী সোলাইমান কি ঈদেও একটা টাকা বোনাস দিতে পারছেন, এই নেই। কারণ আমি আপনার পকেট কাটার জন্য আসি নাই, আপনার পকেট ভরার জন্য আসছি। ঠিক কিনা বলেন? আমি যখন মেডিকেলে জুম্মা পড়াইছি, এখানে একটা ছেলে আছে ওই যে বসা, আমি যখন মেডিকেলে জুম্মা পড়াইছি করোনাতে, এক একটা মুসল্লিকে এক হাত দূরে দূরে দাঁড় করাইছি। আমি এই বেড়া সব দিয়ে একটা লোক একটা গাইসা দাঁড়া, এই ভুল নি রে দাঁড়া, এটা এটা কুমিল্লা মেডিকেল এটার বাড়ি, ওই জিজ্ঞেস করেন এটারে, কইছি একটা লোক একটা কাঁধে কাঁধ মিলে দাঁড়ায়, একটা লোকের করোনা ধরে নাই, ধরছে? অথচ যারা 2 হাত 3 হাত দূরে খাড়াইছে এটি করোনায় মরছে। আমার মসজিদের মুসল্লি মরে নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকায় মানুষের কনফিডেন্সের দিকে, আত্মবিশ্বাসের দিকে।
সুবহানাল্লাহ।
আমার বিশ্বাস ছিল আমি আল্লাহ গোলামি করার জন্য এখানে আসছি, এই গোলামের জন্য যদি করোনা হয়ে মারা যায় তাহলে গেলে গেলাম। একটা লোক আমার মসজিদে ঘোর করোনাতে মারা যায়নি, অথচ আশেপাশে অনেক লোক করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। এই করোনাতে যখন আমি জুম্মা পড়াই, একজন হাফেজ ছিল, আমি মসজিদ কমিটিকে বলছি হাফেজের নাম দিয়ে হাদিয়া তুলে যদি আমাকে একটা টাকা দেন এই দুনিয়াতে হয়তো দেখবো না, হাসরের দিন আমি কিন্তু আপনাকে ধরবো, আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে রাখছি। নিসি নিসিনি নিসিনি। এই করোনাতে আমার মসজিদে খতিব সাহেবকে, হাফেজ সাহেবকে হাদিয়া দিয়েছিলেন 50,000। কত? আমি কিন্তু 5 পাইও নেই নাই। আমি সেই ছেলে, আমি কারো বাড়িতে এক গ্লাস পানি খাই না, আমি মাছ খাই না, গোস্ত খাই না, শুধু শাকসবজি খাই একমাত্র নিজের ঘরে। আমার প্লেট, গ্লাস, জগ সব আলাদা। তা আমার শরীরে কারেন্ট থাকতো নাকি আপনার শরীরে কারেন্ট থাকবো? আমি ডান বাম উঁচু নিচু ফলো করে চলাফেরা করি। আপনি চাইলেই কিন্তু আমাকে গায়েল করতে পারবেন না। আমি এখনো থাকি মানুষের বাড়িতে ভাড়া, প্রফেসর সাহেব গেছে, কিন্তু আমার এলাকায় 32 বছরের পুরনো মসজিদ 49 লাখ টাকা খরচ করে মসজিদ করেছি মাত্র 5 মাসে, ভিতর বাহির টাইলস করে। এখন পাশের গ্রামে গত 25 তারিখ আরেকটা উদ্বোধন করে দিয়ে আসছি। এই মসজিদ করতে লাগবে 25,000 ইট, 15,000 আমি গুণাগার দিছি। এখন ছাদ ঢালাই হবে রোজার পর পর, ছাদ ঢালাইতে লাগে 4.5 টন রড। কত টন? এর মধ্যে আমি দিয়ে আসছি 2 টন। মারহাবা কইতেন না? 200 কত ব্যাগ জানি সিমেন্ট লাগে। আমি এবং আমার ফ্যামিলি, আমার পিচ্ছিগুলো মিলাইয়ে আমরা মিলে মনে হয় প্রায় রড সহ মনে হয় প্রায় 100 ব্যাগের কাছাকাছি আমরাই দিয়ে আসছি।
হ্যাঁ, 275 ব্যাগ। মারহাবা কইতেন না? এগুলো আপনাদেরকে শিখার জন্য বলছি। আপনি একটা অন্যায় করতেছেন, আপনি জানেন, আলেমকে বলতে দিবেন। কি করতে দিবেন? বলতে দিবেন। আজকে হয়তো আপনি আমলটা, এই অপরাধটা ছাড়তে পারেন না, কালকে আপনার মধ্যে এমন প্রভাব পড়বে, আপনি তো করবেন নাই না, অন্য করলে আপনার কাছে বিরক্ত লাগবে। এজন্য ইমাম সাহেবদেরকে বলতে দিবেন, তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, একবারে উভয় ধ্বংসস্তূপে পরিণত হবেন। আমার শরীরে সব সময় 120-এর উপরে থাকে ভোল্টেজ, কি 120-এর উপরে থাকে সব সময়। এটা আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক নিয়ামত। আপনারা সবাইও যদি আমার বিপক্ষে চলে যান, আমি ন্যায়ের পক্ষেই থাকবো। কারণ আমি আপনাকে রাজি করলে তো লাভ নাই, আপনি এখন আমার পক্ষে আছেন, একটু পরে আরেকজনের চা খাইয়ে উল্টাই যাবেন। কিন্তু আমার মালিক, আমি যে কর্ম করবো এক ইঞ্চি পরিমাণ আমার রেজাল্ট থেকে আমাকে মাহরুম করবে না। আমার কথা কি ভাল লাগছে? কথা কয় না, ভাল লাগছে? আলহামদুলিল্লাহ। কোন জোরে জোরে। আরে আপনারে আল্লাহ কত সুন্দর করে বানাইছে আপনি জানেননি। আল্লাহ কয়, বান্দা তোমার কাছে পৃথিবী সুন্দর। সূরা 3-এর মধ্যে চাইয়া দেখলাম আল্লাহ ডাইকে কয়, বান্দা আমার কাছে সবচেয়ে সুন্দর তোমরা। তো এই জন্য আলহামদুলিল্লাহ কয় দরকার না। আরে আমরা না কই এটা লম্বা, এটা বাইটটা, এটা কালা, এটা মোটা, এটা চিকন, এটা হেলদি, এটা স্লিম, কিন্তু আল্লাহর কাছে সব সুন্দর। কিন্তু আমরা নষ্ট হইছি কখন যাইয়া? পৃথিবীর লোভে পইরা। এই জন্য আল্লাহ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
হ্যাঁ,
ওয়াজ কি আর করণ লাগে? এই একটা আয়াতে যথেষ্ট না?
যথেষ্ট
আমরা আল্লাহ কইতেছে আল্লাহ বান্দার উপর কোনো অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে।
করে না,
যেমন আজকের এই mahfil এ আপনারা যারা আসছেন তারা কিন্তু অনেক সুখী, কিন্তু যারা আসতে পারে নাই তারার বদকিসমত, তারা তাদের উপর কি করেছেন?
বদনসিব
জুলুম করেছেন।
করেছে।
কারণ আজকে আপনাদের সবার জন্য দায়িত্ব হলো জান্নাতের বাগানে আসা। কারণ 365 রাতের মধ্যে একটা রাতের কিছু অংশ হয়, এতে কি হয়, আলেমরা এলাকাতে পাড়া দেয়, মৃত্যু ব্যক্তিরা যারা আর তাও ওরা খুশি। কমপক্ষে 40 দিন আল্লাহ কবর আযাব বন্ধ রাখবে এই গ্রামের আলেমদের কদমের ছোঁয়ায়। এই জন্য আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ বলে না কেন? আর আপনারা যারা, আপনারা তারা উপকৃত হবেন, আপনারা আখিরাতের বাজার করতে পারবেন, ঠিক না বলেন? আর জোরে। আমি যে প্রেমটা নিয়ে ওয়াজ করতেছি, এটা কি কোনো অসুবিধা হইতাছে? আপনাদের ওয়াজ আরো আছে তো, আরো অনেক ওয়াজ করবো আজকে। প্রফেসর সাহেব আমাকে অনেক ভালোবেসে এক বছর আগে যেয়ে দাওয়াত দিয়ে আসছে, আর কত যোগাযোগ, কত ফোন, অত্যন্ত জেন্টেল একজন মানুষ। শিক্ষা মানুষকে অনেক সফট করে দেয়, কিন্তু আমরা সব জায়গায় সফট হইতে পারি না। আমরা যদি সব জায়গায় সফট হই তাহলে দুনিয়া নষ্ট এমনি হয়ে যাইব।
সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে কথা কয় না, হারামকে হারাম বলতে হবে, হালালকে হালাল, ঠিক না বা ঠিক? তাইলে হইছে হুজুর। আর পটেটো মার্কা হইলে হইতো না, কাম হইতো না। আর হুজুরে কর না, বল কথা কইছি। কারণ 73 দল তো শুধু মুসলমানেরই হইব, 72টা বিনা হিসেবে জাহান্নামে যাইব, একটা মাত্র জান্নাতে যাইব, ওইটার নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. আল্লাহ বলবে you go to paradise. আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা পরিপূর্ণ সুন্নি হয়ে কবরে গেছো, আল্লাহ জান্নাতে যাওয়ার অর্ডার দিবে। আর যারা যেতে পারবে না, আহলে সুন্নাহকে ফলো করতে পারবে না, আল্লাহ বলবে you have to go to hell, must be, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। আমরা কি চাই? আরে বেটা, আমরা জান্নাতও চাই না, জান্নাতও চাই না, চাই আমরা মালিককে। কথা কয় না কেন? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না? আরে যারা বলেন না। বন্ধুরে আমার, বলতেছিলাম আমি আপনাদেরকে বলি বন্ধু, একটার পর একটা প্রেমের খবর। আমার নবীকে সাহাবাই কেরাম এত বেশি ভালোবাসতো বন্ধু। নবীজি যখন থুতু মোবারক ফেলে দিত রে, নবীজির থুতু মোবারক তারা ক্যাচ নিয়ে নিত, করে তারা তাদের মুখমণ্ডল দেহের মধ্যে কি করে দিত, ম্যাসেজ করে দিত। আর এটা ম্যাসেজ করার কারণে তাদের স্কিনটা সিল্ক হয়ে যেত। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে কেমন করে ভালোবাসবেন বন্ধু? উম্মে আইমন একজন বরকতময় দাসী, আপনার আমার প্রাণের নবীকে ভালোবেসে নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো। আমার নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে উম্মে আইমনকে নবীজি দুনিয়ায় জান্নাতের ঘোষণা দিয়ে গেছে। উহুদের ময়দানে যখন প্রাণের নবীজির দান্দার মোবারক যখন শহীদ হয়ে গেল, নবীজির মুখ মোবারক দিয়ে বন্ধ রক্ত প্রবাহিত হতে লাগলো। যখন রক্ত মোবারক প্রবাহিত হতে লাগলো, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না। মালিক বিন সিনান দেখে নবীজি রক্ত মোবারক চষতে শুরু করলো। এবার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, ও মালিক বিন সিনান, রক্ত ভক্ষণ করো না, জমিনে ফালাইয়া দাও। এই কথা বলার পরে মালিক বিন সিনান একটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না গো নবী। এই কথা বলে বন্ধু তিনি রক্ত মোবারক চষতে শুরু করলেন। প্রাণীর নবীজি রক্ত মোবারক চষতে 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 বন্ধু শেষ রক্তের ফোঁটা যখন চষা শেষ হয়ে গেল, আমার নবীজি গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে জানিয়ে দিল, ও নবীর প্রেমিক, ও রামচন্দ্রপুরের বল্লাগের আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, আমার নবীজি ওই মালিক বিন সিনান রাসূলকে ভালোবেসে ওই নবীজি রক্ত মুবারক ভক্ষণ করার কারণে আমার নবীজি গোটা পৃথিবীর মানুষকে বলে দিলেন, তোমরা যদি দুনিয়ায় কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। শুধু নবীকে ভালোবেসে শুধু রক্ত মোবারক ভক্ষণ করার কারণে বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, আমি আপনাদেরকে বলি নবীর সাথে প্রেম করতে হবে কেমন করে বন্ধু। উহুদের ময়দানে নবীজির যখন শুনলেন নুসাইবা নবীজি শহীদ হয়ে গেছে, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলেন। এবার উহুদের ময়দানের দিকে বন্ধু দৌড়াতে শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে রে উহুদের ময়দানের দিকে ছুটতে শুরু করলো। যাইতে যাইতে হঠাৎ করে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, দৌড়াই রে। কিছু দূর দৌড়ানোর পরে নুসাইবার কাছে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা তো শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, দৌড়াই নুসাইবা। কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা।